সন্ধ্যা হইলে মোর আর মোর ছোট বোনের মুখটা এককালে সুসুমুসু হরতে থাহে। হেইয়ের পিন্নে মুই আর মোর ছোট বোনে আইছি বাদাম বাহার বানান্যার পিন্নে। আজগো বাদাম বাহার বানান্যার পিন্নে যে পিসার বাড়ি খামো হে জানলে তো মুই আর মোর ছোট বোনে বাদাম বাহার বানাইতেই আইতাম না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাকে দোয়া একসে ভালো আছি।
আজগো
মগমায় বাজার দিয়ে কতটি বাদাম কিনে আনছে, হেইয়ের পরে ভাবলাম যে আজকে একটু মোরা বাদাম বাহার বানাইয়ে খাই। হেইয়ের পিনে মগো মাদ্দারে দিছি কতটি বাদাম খুঁড়তে, মুই আর মগো মায় বাদামটি খুঁড়ে নিছি।
প্রথমে
বাদাম খোড়া শেষ, হেইয়ের পরে আইয়ে দেখি যে চিনির বান্ডে অল্প একটু চিনি আছে, হেইপর তিন চার চামচ দিছি, দেখি যে ওইয়ে গেছে, চিনি আর লাগবে না। চিনি দেওয়ার পরে পাইলে মুই চুলায় বওয়াইয়ে দিছি, হেইপর আস্তে আস্তে হইরে চামচ দিয়ে লাড়িয়ে দিতেছি যাতে শিরা না পুড়িয়ে যায়।
সি
বাই হেই শিরা পড়ছেই পড়ছে আর মোর মা পিসার বাড়ি খাওয়া লাগছে।
জে
চিনির শিরা ওইয়ে গেছে, হেইয়ের পরে বাদাম খোড়াটি ডালিয়ে দিছি হেই শিরার মধ্যে, হেইপর চামচ দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিতেছি যাতে সব মিশে যায়।
শিরার
শিরার মধ্যে বাদাম দিয়ে মুই লাড়িয়ে চাড়িয়ে নিতেছি, আর একুলে তো শিরা পুড়িয়ে যাইতেছে। হ্যাঁ আর মুই বুঝি নাই, মুই তো বুঝি যে এইরকম মনে হয় শিরার কালার হয়।
এরপর
একটা থাল নিছি, সেই থালটারে উপর হয়ে সেই থালের উপরে ডালিয়ে দিছি সব শিরা আর বাদাম।
এরপরে
চামচ দিয়ে এককালে বাদামটি মেললে মেললে দিছি, হেইয়ের পরে থুইয়ে দিছি ফ্যানের তলে, তলে থুইয়ে দিছি।
ফ্যানের
হেইয়ের পরে এককালে শক্ত হইয়ে গেছে বাদাম বাহার। এই তো মগো বাদাম বাহার হইয়ে গেছে।
বানানোর এরপরে
পর মগো মাদ্দারে লইয়ে গেছি। কইতেছি যে দেহ তোমার মাইয়ে আজগো বাদাম বাহার বানাইছে, খাই একটু দেহ যে কেমন হইছে।
মগমায়
মোহে দিয়েই কইতেছে ও সোবানাল্লাহ তুই কি বানাইছো, আয় এদি এক্সের তিতে পিছাডা আন, ওরে কখন পিছেতে বাড়ি মারিয়ে লই মোর চিনিখানি নষ্ট হচ্ছে কেউ আয়।